সেনাপ্রধান এ হলো বড় বাটপার। ভাই আমি যদি মারাও যাই এই নিউজটার পর, আমি জানি আর কিছু একটা অবশ্যই হবে, এই নিউজটার পর যদি আমি মারাও যাই তা আমার আফসোস থাকবে না, কারণ আমি বলতে পারছি কথাটা। সেনাপ্রধান ওনার কোন অধিকারে উনি হাসিনাকে পালাইতে দিচ্ছে? আওয়ামী লীগ নিষিদ্ধ করে লাভ হয়েছে কি? কোনো কিছু লাভ হয়নি।
আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আর কথা না বাড়িয়ে চলেন আপনাদেরকে স্ক্রিনের মাধ্যমে পুরো ভিডিও ক্লিপটি দেখাই, তারপর কিছু কথা বলছি।
সেনাপ্রধান এ হলো বড় বাটপার। ভাই আমি যদি মারাও যাই এই নিউজটার পর, আমি জানি আর কিছু একটা অবশ্যই হবে, এই নিউজটার পর যদি আমি মারাও যাই তা আমার আফসোস থাকবে না, কারণ আমি বলতে পারছি কথাটা। সেনাপ্রধান ওনার কোন অধিকারে উনি হাসিনাকে পালাইতে দিচ্ছে? আওয়ামী লীগ নিষিদ্ধ করে লাভ হয়েছে কি? কোনো কিছু লাভ হয়নি। এই আওয়ামী লীগ আবার আসবে। মানে আমার মনে হইতেছে কি আন্দোলন করাটাই ভুল হয়েছে, কারণ আগেও যেমন দেশের অবস্থা ছিল এখন তার চেয়ে দ্বিগুণ খারাপ হয়েছে। যে আন্দোলনটা নিয়ে গেছিলাম, হ্যাঁ, যে রাষ্ট্রপতির পদত্যাগের দাবিতে, কারণ উনি নিজে একটা নোটিশ ছাপাইছে কি আমার কাছে হাসিনার মানে পদত্যাগের কোনো দালালের প্রমাণ নাই, এটার জন্য। তখন আমরা সাথে সাথে যাওয়ার পরে ওখানে আমরা প্রায় চার পাঁচ ঘন্টা স্টে করছি। করার পর ওখানে অনেক স্টুডেন্ট আসলো। আসার পরে যখন প্রায় রাত একটা বাজে তখন আমাদের সম্মানীয় সমন্বয়ক সার্জিস ভাইয়া ওখানে গেল, গিয়ে আমাদেরকে বললো বৃহস্পতিবার পর্যন্ত ওদেরকে আলটিমেটাম দিলাম, বৃহস্পতিবার পর্যন্ত যদি আমাদেরকে কোনো সিদ্ধান্ত জানানো না হয় তাহলে আমরা আবার এটা নিয়ে প্রোটেস্ট করবো, এটা বলা হয়েছিল। তারপরে আমরা বৃহস্পতিবার পর্যন্ত ওইখানেই ছিলাম, আমরা আর বাসায়ও যাই নাই। যাওয়ার পরে যখন ওইখানে ছিলাম বৃহস্পতিবার দিন কেউ আসে নাই। পরে আমাদেরকে বোঝানো হলো কি যে চুপ্পুকে মানে সরি রাষ্ট্রপতিকে সরানোর জন্য সংবিধান চেঞ্জ করতে হবে। সংবিধান চেঞ্জ করতে কত কতদিন সময় লাগবে বলে যে এটা তো ডিপেন্ড করে যে তোমরা যাদেরকে সিংহাসনে বসাইছো, যেমন সার্জিস ভাইয়া, তারপরে হচ্ছে হাসনাত ভাইয়া, নাহিদ ভাইয়া, এরা যদি প্রেশার দেয় তাড়াতাড়ি হয়ে যাবে এক মাস দুই মাসের ভিতরে। ঘটনার তিন চার মাস হয়ে গেছে। এখন উনি উনি ওনার মতো ঠিকই আছে, এটা নিয়ে কোনো রকম কোনো প্রতিবাদ বা কোনো কিছুই হয় নাই। কয়েক কিছুদিন আগে হাসনাত ভাইয়া আপনার আন্দোলন করছে আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য। হ্যাঁ, আওয়ামী লীগ নিষিদ্ধ করে লাভ হয়েছে কি? কোনো লাভ হয়েছে? কোনো কিছু লাভ হয়নি। এই আওয়ামী লীগ আবার আসবে। কিভাবে আসবে? সেনাপ্রধান যখন অন্তর্বর্তীকালীন সরকার আসলো, এটা আসিফ আসিফ মাহমুদ মানে আমাদের ক্রীড়া উপদেষ্টা নিজে এই কথা বলছে যে সেনাপ্রধান বলতেছে কি অন্তর্বর্তীকালীন সেনাপ্রধান মনে করছে কি যা হাসিনা গেলে পুরাটা ক্ষমতা সেনাবাহিনীর হাতে চলে আসবে। সেনাবাহিনীর হাতে আসা মানে কি সেনাপ্রধান দেশের দায়িত্বে। তো এখন যখন অন্তর্বর্তীকালীন সরকার মানে আমাদের ডক্টর ইউনূস মানে স্যার আসলো, তখন উনি কি বললো, বুকে পাথর চাপা নিয়ে আমি কথাটা মেনে নিলাম। এ কথাটা উনি নিজের মুখে বলছে সেনাপ্রধান, ইয়া সেনাপ্রধান। হ্যাঁ, আপনি একটা কথা চিন্তা করেন, আমি এই কথাটা অনেকবার বলছি যে উনি দেখছে সেনাপ্রধান মানে কোন রাইটে ওনার কোন অধিকারে উনি হাসিনাকে পালাইতে দিচ্ছে।
আমাদের সামনে আমাদের ভাই বোনদের মেরে ফেলছে। সেনাপ্রধানের কোনো ভাই বোন মারা গেছে, ওনার কোনো বাচ্চা কাচ্চা মারা গেছে? কেউ মারা যায় নাই। আমরা আমরা রক্তাক্ত হইছি, আমরা গুলি খাইছি, আমরা টিয়ার শেল খাইছি, আমাদের ভাই বোন মারা গেল। এক দিন নাই রাত নাই, সারাদিন আমরা আন্দোলন করলাম, আমরা না খায় না দেয় আন্দোলন করছি। সেখানে উনি কি করলো সুযোগ, আমরা তো তখন লাফাইছি যে হাসিনা দেশ থেকে পালাই গেছে, দেশ থেকে পালায় ও তো দেশ থেকে এখন মানে দেশে থাকতেও আমরা তো ধরা মানে আমরা তো ধরা কাছার ধরতে পারতাম আর কি, একটা ভয় ছিল। দেশের বাইরে থেকেও প্রত্যেকটা দান চলতেছে, প্রত্যেকটা দানেও ছয় উঠতেছে। ও হাসিনাকে নিষিদ্ধ করে মানে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে কোনো লাভ হয়নি, কোনো লাভই হয়নি। কারণ হচ্ছে এখন দেখেন আজকে প্রায় আন্দোলন হয়েছে প্রায় নয় নয় মাস হয়ে গেছে। এই নয় মাসে নয় মাস পর এসে আওয়ামী লীগ নিষিদ্ধ হইতেছে, নয় মাস পর আইসা। তাও হাসনাত হাসনাত ভাইয়া যখন চার দিন টানা শাহবাগ রাত দিন এক করে থাকছে তারপরে নিষিদ্ধ হইছে, তাও আন্তর্জাতিকভাবে হয় নাই, শুধুমাত্র আমাদের দেশ থেকে হইছে। হওয়ার পর এখন হচ্ছে ওই হাসিনা এখনো ইন্ডিয়াতে, ইন্ডিয়ার সাথে আমাদের চুক্তি ছিল যদি কোনো অপরাধী আমাদের Bangladesh এ, যদি ইন্ডিয়া থেকে কোনো Bangladesh মানে Bangladesh এ আসে কোনো অপরাধী, Bangladesh অপরাধীকে ইন্ডিয়াতে পৌঁছাই দিবে, Bangladesh থেকে কোনো অপরাধী যদি ইন্ডিয়াতে যায় তাহলে ইন্ডিয়া Bangladesh এর কাছে পৌঁছাই দিবে, এটা চুক্তি ছিল ইন্ডিয়ার সাথে। সেখানে হাসিনাকে এখনো কোন রকম অপরাধী হিসেবে আন্তর্জাতিক লেভেলে গণ্য করা হয়নি। আপনি চিন্তা করেন, এই সার্জিস ভাইয়া বলেন, নাহিদ ভাইয়া বলেন, আসিফ ভাইয়া বলেন, একমাত্র হাসনাত ভাইয়া ছাড়া আর কাউকে সাপোর্ট করার মতো এরা যে মানে একটা লেভেলে গেছে, আমরা ওদেরকে নিজে বসেছি। আচ্ছা আমি ছোট একটা উদাহরণ দিই, আসিফ নজরুল যিনি বর্তমানে আইন উপদেষ্টা, আসিফ নজরুল স্যার, উনি কিন্তু আন্দোলনের সময় আমাদের সাথে দিনরাত এক করে থাকছে। রাত্রেবেলা ওনাকে পাইছি, দিনের বেলা পাইছি আন্দোলনের সময়। এখন ওনার সাথে দেখা করা তো দূরে থাক, আপনার ওনার সাথে যদি কথা বলতে চাই তাহলে এক দুই সপ্তাহ তিন সপ্তাহ ওয়েট করতে হয়। আচ্ছা উনি আইন ব্যবস্থা কি মানে কি এমন মানে এই করছে, উন্নত করছে আপনি বলেন? আমি কিছুদিন আগে আমাদের এলাকায় একটা মানে মেয়ের হাজবেন্ড নিয়ে একটু ঝামেলা, মামলা করতে গেছে। আপনি জানেন নারী নির্যাতনের মামলা, প্রমাণ সহ, মেয়ের গায়ে দাগ আছে, সবকিছু সহ মামলাটা দেওয়া হয়েছে। পুলিশ বলে এখানে মামলা নেওয়া যাবে না, আপনি কোর্টে মামলা করেন। আচ্ছা গেল মেয়েটা কোর্টে, কোর্টে মামলা করার পরে কোর্ট থেকে তিন মাস পরে ওই থানায় আপনার নোটিশ জারি করা হয়েছে নারী নির্যাতনের মামলায়। কি উন্নত হয়েছে? অথচ সারা জীবন শুনে আসছি নারী নির্যাতন মামলা ভয়ঙ্কর মামলা। আমি ভাবছিলাম আসিফ নজরুল স্যার আইন উপদেষ্টা হয়েছে, এখন মনে হয় আইনের কোন একটা মানে ভালো একটা উন্নত হবে। আমি ভাই সবার প্রতি অভিযোগ, মানে আমার মনে হইতেছে কি আন্দোলন করাটাই ভুল হইছে, কারণ আগেও যেমন দেশের অবস্থা ছিল এখন তার চেয়ে দ্বিগুণ খারাপ হইছে। আসিফ নজরুল স্যারের আইন উপদেষ্টা বসাই মানে বসায়া উনি আইনটা কোনো মানে কোনো রকম কোনো উন্নত করেই নাই। এই যে এমন একটা মামলা দিতে গেলে, আচ্ছা Bangladesh এর মানুষ আপনি কি কোনো ধরেন আপনি কোনো মামলা যাইতে চাইবেন, Bangladesh এর মানুষ যদি বলেন আপনি এই জিনিসটা নিয়ে মামলা করেন, এটা তো অনেক সিরিয়াস পর্যায়ে যেতেছে না, মামলা করা মানেই টাকা খাওয়ানো। আমার নিজের কানে শোনা, আপনার একটা পুলিশকে এভাবে বলা হইতেছে যে স্যার আমাকে সাহায্য করেন, মামলাটা নেন বা অভিযোগ নেন আগে। পুলিশরা বলে আগেই মামলা নেওয়া যাবে না, আমরা আগে অভিযোগ নিয়ে ইনভেস্টিগেশন করবো। যেখানে মেয়েটা নারী নির্যাতন যে হয়েছে এটার সম্পূর্ণ প্রমাণ মেয়েটাকে দেখলেই বোঝা যায়। একটা মেয়ে যে টর্চারিং হয়েছে তার শরীর, তার চেহারা দেখলে বোঝা যায় না, আশেপাশে মানুষকে খোঁজ নিলে বোঝা যায় না। আচ্ছা ঠিক আছে, ওরা ইনভেস্টিগেশনের জন্য এক সপ্তাহ টাইম নিতে পারে, এক মাস কোনো পুলিশ টাইম নেয়? আর দ্বিতীয়ত হচ্ছে কি, পুলিশ বলে কি আমাকে এক লাখ টাকা দিলে তো আমি এইভাবেই দৌড়াইতাম। বলেন আপনি, পুলিশের নাম যদি এখন বলি আমি আমি বলবো না, থাক, কোনো কিছু ফ্লাশ করবো না, কারণ ফ্লাশ করে লাস্টে কি হবে, চাপটা আমার উপরেই আসবে।
আপনারা পুরো ভিডিও ক্লিপটি দেখলেন, পুরো ভিডিও জুড়ে আপনাদের যদি কোনো মন্তব্য বা অভিযোগ থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, কমেন্ট বক্স অবশ্যই খোলা আছে। পাঁচই আগস্টের পর অর্থাৎ শেখ হাসিনা পালানোর পর থেকে আপনারা কি মনে করতেছেন, Bangladesh কি আসলে সঠিক পথে চলতেছে নাকি ভুল পথে যাচ্ছে? অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমি মনে করি কিছুদিন, অল্প কিছুদিন, পাঁচই আগস্টের পর কিছুদিন Bangladesh সঠিক পথেই এগোচ্ছিল, কিন্তু বর্তমানে আমরা দেখতেছি সঠিক পথে আসলে Bangladesh এগোচ্ছে না। কারণ হচ্ছে ডক্টর ইউনূসকে বসানো হয়েছে এই ছাত্র জনতার গণঅভ্যুত্থানের ছাত্রদের যে রক্ত দিয়ে, তারপর নিজের হাত দিয়ে পা দিয়ে পঙ্গু হয়ে তারপর কিন্তু ডক্টর ইউনূসকে এই গদিতে বসানো হয়েছে। কিন্তু সেই ছাত্র জনতার দাবি না মেনে তার নিজের ইচ্ছা মতো, তার মন মতো মন গড়া কাজগুলো করতেছে। অধিকাংশ কাজগুলো অধিকাংশ কাজগুলো তার মন মতো করতেছে। দেখতে পারলেন সামান্য একটা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে কি পরিমাণ এই ছাত্রদের কি পরিমাণ ঘাম জড়াতে হয়েছে, কি পরিমাণ রাতের পর রাত ঘুমগুলোকে নষ্ট করতে হয়েছে। তো এই যে দাবিগুলো, এরপরে আসিফ সার, আসিফ নজরুল, এই আসিফ নজরুল সে গত চার বছর আগে একটা পোস্ট করেছিলেন তার ফেসবুকে যে তিনি যখন আইনমন্ত্রী, মানে যদি কোনোদিন আইনমন্ত্রী হতে পারেন তাহলে দেশের আইনের ব্যবস্থায় পরিবর্তন করে ফেলবেন। অথচ আমরা দেখলাম গণ অভ্যুত্থানের পরে পাঁচই আগস্টের পর তাকে আইনমন্ত্রী বানানো হয়েছে, অথচ দেখতে পারি আমরা কোনো কিছুই Bangladesh কোনো কিছুই পরিবর্তন হয়নি আইনের দিক থেকে। আপনারা দেখছেন কিনা ভাই আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। মানে কোনো রকম এই দিক সে এদিক থেকে সেদিক হয় না আসলে। তার মানে কি উপরে চেয়ারে বসলে দুনিয়ার সব কিছু ভুলে যায় মানুষ নাকি, এরকমই আসলে বাস্তবতা? তো ভাই জানি না, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন ডক্টর ইউনূস যে পরিমাণ মানে উল্টাপাল্টা বর্তমানে করতেছে সেটা কোনোভাবেই মেনে নেওয়ার মতো না। কারণ নারীবাদী নারীবাদীদেরকে নিয়ে যেই পরিমাণ আলেম সমাজ সোচ্চার হয়েছে, তার কিন্তু এত আলেম, এত সমাবেশ, এত কিছু করতেছে, বিপক্ষে কথা বলতেছে, কোরআন হাদিসের বিপক্ষে যাচ্ছে, তা সত্ত্বেও কি আলেমদের কথা, কোরআনের কথা এগুলো কোনো তার কাছে গ্রহণযোগ্য নয়। সব গ্রহণযোগ্য কি ওই নারীবাদীরা কি বললো সেই কথাগুলো তার তার কাছে গ্রহণযোগ্য। তো যাবে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন যে ডক্টর ইউনূস কি ঠিকভাবে দেশ চালাতে পারতেছে নাকি অবশ্যই পারতেছে না, কমেন্ট বক্সে আশা করি লিখে জানাবেন। তো আর কোনো কথা না, ভিডিওটি বেশি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।